দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার কেদা প্রদেশের ইয়ান জেলায় এক বাংলাদেশি নির্মাণ শ্রমিক হত্যার ঘটনায় 6 জনকে 7 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। শুক্রবার থেকে শুরু হওয়া এই রিমান্ড আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলবে। রিমান্ডে থাকা ব্যক্তিদের মধ্যে দুজন মালয়েশিয়ান ও চারজন বাংলাদেশি শ্রমিক রয়েছেন। তাদের বয়স 29 থেকে 44 বছরের মধ্যে। ইয়ান জেলা পুলিশের প্রধান সুপারিনটেন্ডেন্ট মোহাম্মদ হারমিজি আবদুল্লাহ জানান, ঘটনাটি মালয়েশিয়ার দণ্ডবিধির 302 ধারায় তদন্ত করা হচ্ছে। বৃহস্পতিবার দুপুর 1টার দিকে গুয়ার চেম্পেদাকের তেরোই এলাকায় ঘটনাটি ঘটে।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
নিহত 37 বছর বয়সী বাংলাদেশি শ্রমিকের সঙ্গে তার মালয়েশিয়ান সহকর্মীর তর্ক বাধে, কারণ সহকর্মী তাকে কাজের জন্য দেরি করে প্রস্তুতি নেওয়ার কারণে বকাঝকা করেছিলেন। রাগের মাথায় নিহত ব্যক্তি হাতে থাকা একটি দা দিয়ে ওই মালয়েশিয়ান সহকর্মীর দিকে হামলা চালান। তখন সহকর্মী হাতে থাকা লোহার রড দিয়ে আত্মরক্ষা করে এবং পরে একটি বৈদ্যুতিক তার দিয়ে ওই বাংলাদেশিকে গলায় পেঁচিয়ে চেপে ধরেন। ফলে তিনি অচেতন হয়ে পড়েন। পরে সহকর্মী নিজেই পুলিশে খবর দেন। পুলিশ জানায়, নিহত সন্দেহভাজন সহ মোট 6 জন শ্রমিক একই বাড়িতে থাকতেন। তারা সবাই বুকিত জেনুন এলাকার একটি নির্মাণ প্রকল্পে শ্রমিক হিসেবে কাজ করছিলেন। প্রবাস কণ্ঠ নিউজ ডেস্ক।
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।